নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা পর্বে সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজ কিন্তু প্রায় 15 দিন পর ভিডিও ছাড়তেছি, তো আমাদের বাড়ির একটু অসুবিধার কারণে। তো যাই হোক, তো এতদিন পর যখন ভিডিও ছাড়বো তো একটু মিষ্টি মুখ দিয়ে শুরু করা যাক। তো সেই জন্যই তৈরি করব একদম সহজ পদ্ধতিতে রসমালাই। কি করে বাড়িতেই আপনারা একদম পারফেক্ট দোকানের মতো নরম তুলতুলে তৈরি করবেন সেই রেসিপি শেয়ার করব। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। একদম সহজ পদ্ধতিতে তৈরি করব, যাতে এই ভিডিওটা দেখলে যে কেউ খুব সহজে বাড়িতেই একদম মিষ্টির দোকানের মতো রসমালাই তৈরি করতে পারে। আর দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন কতখানি নরম আর কতখানি তুলতুলে, একদম কিন্তু তুলোর মতো হয়, মুখে দিলেই মিলিয়ে যায়। তো চলো রেসিপিটা দেখতে থাকো, একটুখানি মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু আপনারাও খুব সহজে বাড়িতেই তৈরি করতে পারবেন। তো এইখানটায় জাল করা আছে দুধ, সেটা ফ্রাই প্যানে দিয়ে দেবো। তবে আমার এইখানটায় কিন্তু মানে এটা উনুনে এতটাই লাল করে জাল করা, এই দুধের ছানাটাও কম হবে আর ছানাটা কিন্তু একটু লাল হবে, কারণ দুধটা উনুনে যেহেতু জাল করা সেই ক্ষেত্রে এটা কিন্তু মানে একটুখানি লাল হবে। আর উনুনে কিন্তু দুধ জাল করলে প্রচুর পরিমাণে লাল টকটকে হয়, খেতে ভালো হয়, বাট ছানা এটা ভালো হয় না। ছানা কিন্তু হালকা একদম যে দুধ হালকা গরম করে যেটা ছানা সেটা অনেকটাই ছানা হয় আর সাদা হয়। আমি বললাম না আগেই যে এই ছানাটা একটুখানি লাল হবে, দেখুন আপনারা ছানাটা কিন্তু লাল হলো। আর আমি কিন্তু ছানাটা কাটলাম ছানার জল দিয়ে। আপনারা চাইলে টক দই দিয়েও ছানা কাটা যায়, বাট লেবু রস দিয়ে বা ভিনিগার দিয়েও কাটা যায়। টক দইয়ের যে মানে জলটা হয় না, সেটা দিয়েও কিন্তু খুব সহজেই কাটানো যায়। তো এরপর কিন্তু এটা ধুয়ে ভালোভাবে কিন্তু জলটাকে ঝরিয়ে নেব। তো খুব ভালো করে জলটা যখন ঝরবে এরকম একটা পিঁড়ি নিয়ে নিলাম। পিঁড়ির মধ্যে কিন্তু ছানাটা দিয়ে খুব ভালো করে এটা মাখতে লাগবে। তার আগে দিয়ে দেবো এইখানটা একটুখানি আটা হাতের কাছে ছিল সেটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু ময়দা অ্যাড করতে পারেন, তাতে কিন্তু ওই আরও ভালো হবে। তো যাই হোক, খুব ভালো করে এটা কিন্তু মাখিয়ে নিতে লাগবে। যত ভালো মাখা হবে তত কিন্তু হবে নরম তুলতুলে। তো খুব ভালো করে হাত দিয়ে ঠিক এইভাবে মাখতে লাগবে, একটু সময় নিয়ে ছানাটাকে মাখতে লাগবে, তাহলে কিন্তু এটা দারুণ হবে। তো ছানা মাখা আমার একেবারেই কমপ্লিট। এরপর হাতের মধ্যে একটুখানি অংশ নিয়ে খুব ভালো করে পাকিয়ে নেব। পাকিয়ে নেওয়ার পর এটা চ্যাপটা করে নেব। আমি কিন্তু রসমালাইটা আজকে চ্যাপটা করেই তৈরি করব। আপনারা চাইলে কিন্তু গোল করে করতে পারেন, তাতে আরও কিন্তু ভালোই হবে আর কি। চ্যাপটা করলেও ভালো হয়, গোল করলেও ভালো হয়। আপনারা পছন্দ মতো শেপটা দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তো যাই হোক, খুব ভালো করে কিন্তু সবগুলো ঠিক এইভাবে গোল করে একটু প্রেস করে চ্যাপটা করে নিলাম। সবগুলো তৈরি করা আমার একেবারেই কমপ্লিট। এরপর কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি চিনি, এক বাটি জল। যেহেতু এটা মিষ্টি শিরা হবে, একেবারেই পাতলা শিরা, এই শিরাটা ঘন হয় না, একেবারেই পাতলা করলে কিন্তু খুব সুন্দরভাবে চিনির রসটা মানে মিষ্টির ভিতরে যাবে। তো এরপরে কিন্তু একে একে দিয়ে দেবো এটা।
এটা দিয়ে ঢাকনা দিয়ে কিন্তু 5 মিনিটের মতো ভালোভাবে রান্না করে নেব। ফিরে আসলাম 5 মিনিট পর। 5 মিনিট পর কিন্তু ঢাকনাটা খুলে নিচ্ছি। আর ঢাকনাটা খোলার পরে দেখুন কতটা টকবক করে মিষ্টিটা ফুটছে। আর মিষ্টিটা যখন ফুটবে আর খুব সুন্দর ফুলবে তখন কিন্তু এটা নামিয়ে নিতে হবে। তবে ঢাকনা খুলে কিন্তু আর 2 মিনিটের মতো ভালোভাবে জাল করে নিলে বুঝতে পারবেন মিষ্টিটা খুব সুন্দর করে উপরে, মানে যখন ভাসবে মিষ্টি তখন বুঝতেই পারবেন মিষ্টি রেডি। তো খুব ভালো করে চিনির রসটাকে ঝরিয়ে আমি তুলে নিচ্ছি মিষ্টিটাকে। এরপর ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেবো দুধ। দুধটা যখন খুব ভালো ঘন হবে, এটাও তো উনুনেই জাল করা ছিল, একদম লাল টকটকে দুধ, তো বেশি জাল করতে আমার হবে না। আপনারা যখন একদম নর্মাল দুধ নেবেন, এটা খুব ভালো করে জাল করে একেবারেই ঘন করে নেবেন। তার সাথে একটুখানি চিনি মিশিয়ে দিলাম। তো চিনিটাকে খুব ভালো করে কিন্তু এটা যখন চিনিটা গলবে তখন এটা নামিয়ে নেব। তবে খুব তাড়াতাড়ি ঘন করতে চাইলে আপনারা কিন্তু অবশ্যই এখানে গুঁড়ো দুধ অ্যাড করতে পারেন, তাতে আরও ভালো হবে। এরপর কিন্তু গরম দুধ যে আছে ঘন দুধ, তার উপরে মিষ্টির উপরে আমি দিয়ে দেব। দিয়ে কিন্তু 3-4 মিনিট রাখলেই এটা এনাফ। আপনারা চাইলে কিন্তু গরম দুধের মধ্যেও কিন্তু মিষ্টিটা দিতে পারেন। তবে এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, মিষ্টি আলাদা আর দুধের শিরাটা মানে দুধ আর কি ঘন যেটা আলাদা করে নেবেন, তাতে খুব সুন্দর হবে। এরপর কিছু দিয়ে দেবো কিশমিশ, আর এইখানটায় আছে খেজুর, এটা কুচি করে নিয়ে তার উপরে সাজিয়ে দিলাম। দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। কাটার পরে একটা দেখাচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে। এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। এইভাবে আমার যাতে।